নোয়াখালী বিভাগ দিলে বাংলাদেশ দীর্ঘদিনে আগাতে থাকবে, মানে বাংলাদেশ আলোকিত হয়ে যাবে। আমাদের নোয়াখালী যদি বিভাগ দেয়, আমরা নোয়াখালী বিভাগ চাই। আর আমাদের দাবি যদি সরকারের না মানে, সরকার এখনো এটার বিরুদ্ধে কোনো কথা বলতেছে না। দাবি যদি আমাদের না মানে, আমরা কঠিন ব্যবস্থা নেব। এখন তো অল পৃথিবীতে আমরা আন্দোলন চলে, পরে কিন্তু আমরা এমন এমন কাম করুন যেটা সরকারের গায়ে লাগবে। আমরা কি করলে কি বিবেক কেমন আদায় করতে হয় নোয়াখালীর মানুষ ভালো জানে। আমরা অলরেডি আন্দোলন, আমরা কোন রাষ্ট্রে আন্দোলন করি না, আমেরিকা কোন, সুইজারল্যান্ড কোন, সিঙ্গাপুর কোন, মালয়েশিয়া সব জায়গা, ইটালি মিটালি আমেরিকা সব জায়গা, সৌদি আরব, আমাদের নোয়াখালীবাসী আন্দোলন করতেছে। কারণ আমরা প্রত্যেক চাঁদের দেশে তো জায়গা কেনার সিস্টেম দায়িত্ব, আগে নোয়াখালীর মানুষ জায়গা কিনতো। আমাদের নোয়াখালীর মানুষ টাকা বানাই বললে আগুন আগুন, আমরা টাকার গোলা লইব। আমাদের নোয়াখালী বিভাগ দিতে হবে, এটা অনেক পুরানো জেলা। আর কুমিল্লার সাথে আমরা এটা জীবনেও যাবো না। কুমিল্লা হলে একটা নতুন, আমাদের নোয়াখালীর জেলার 100 বছর পরে কুমিল্লা জেলা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কুমিল্লার জীবনে যাবো না। আমাদের পুরান 250 বছর পুরানো একটা জেলা। কুমিল্লার পুরা জেলা যতটুকু আমাদের নোয়াখালী নেজুম দিক, হাতিয়া, আরো দ্বীপ আরো বড় বড়, এমন বাংলাদেশের নোয়াখালীতে এখন যে দ্বীপগুলা জন্ম হইতেছে দৈনিক 20টার উপরে দ্বীপ জন্ম হইছে, এটা একটা বাংলাদেশ ঘোষণা করুন দেবে, বাংলাদেশ বানান দেবে। এই নোয়াখালীতে বিভাগ দিবে না কেন? সরকার আগে যাচাই বাছাই করক। আমরা তো কুমিল্লা জীবনও যাবো না, ফেনীবাসীও যাবো না, লক্ষ্মীপুরবাসীও যাবো না, আমরা সবাই এক। এক মার পোলা তিনটা, রাগ রমসা সবাই দেখতে পারে, কিন্তু বিপদের সময় সবাই একতা। এখন সবাই একতা। কুমিল্লার মানুষ আমাদের এই যে বিশ্ব রোডে আমাদের বাস ভাঙে, অ্যাম্বুলেন্স লাশ ভাই অ্যাম্বুলেন্সে হামলা করে। আমরা নোয়াখালীবাসী তাদের এটি এখন দেখতেছি, সরকারও এটি লয়ে কোনো কথা কইতেছে না। ওরা আমরা এমন কাম করুম পুরো বাংলাদেশ অচল করে দিন। ফেনী মহিপাল বন্ধ, মানে একবার শাটডাউন, টাকা অচল করুম, পুরা বাংলাদেশ যতটি জেলা সব অচল করে দিন। আমরা এখনো মানবতা, আমাদের মানবতা আছে নোয়াখালীর মানুষের, আমাদের মানবতা আছে দেখি আমরা এখন আন্দোলন সুস্থভাবে করতেছি। আমরা কোনো রোড লয় আন্দোলন করি না, রোড ব্লক করে দিয়েন না। আমরা যদি কুমিল্লার মতন ইঁদুর হইতাম আরো আগে ফেনী মহিপাল বন্ধ করে দিতাম।